কি রে, কোটে বলে যাস? অনেক দূর তো আসলুম।
আরে, মোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করে আসলুম, দাঁড়া, তুমি ফোন করো।
না রে বান্ধবী, মোর বাড়ি কাজ আছে, মুই যাং।
আচ্ছা, যা।
ঠিক আছে, টাটা।
কি রে, ফোন না তোলে কে? অন্য কলত ব্যস্ত। দাঁড়া, আগত ফোনটা তুলুক তো আগত। হ্যালো, কি ব্যাপার, ফোন না তুলিস কে? এত ব্যস্ত কে? ফোনটা কি এখন তোলাও না যায়? কোন চেংড়ার সাথে ফোন করে ধরছিস?
হ্যালো, হ্যাঁ, মুই কাজ করি ধরছং তো, ওই জন্য ফোনটা তুলিরই পাং নাই কইস। হ্যাঁ।
এত রাতে যে মুই দাঁড়ায় আছং, মোক তখন ঘুরে নিয়ে যাবো, মোর মেকআপগুলো তো নষ্ট হয়ে যায়।
ও হ্যাঁ, মনে আছে তো। হ্যাঁ, হ্যাঁ। আরে তুই এক কাজ কর, ওই তুই চড়ুইতলার মোড়ে চলি আয়। হ্যাঁ, মুই যাবা লাগছং আরায়। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, যাওয়া ধরছং।
ও, এলাও কিটা আইসি। দেখ, কয়টা বাজে মানে? মোর ফির যাওয়া হবে কাজত।
চলো, ইস, মেকআপগুলো মোর শেষ করে দিল রে।
চলো, আজকে তোমায় স্পেশাল জায়গায় ধরে যাবো, বুঝছো? একদম একেবারে সেই জায়গা। এই যে এটা আমার স্পেশাল জায়গা, এখানে আমি সবসময় আড্ডা মারি। বসো।
দেখ, তোক মুই কত করে ভালোবাসং, যখন ফোন করং তখন অন্যগুলো ব্যস্ত, খালি অন্যগুলো ব্যস্ত।
না, না, মুই তোক ছাড়া আর কাউকে ভালো না বাসং, তোকে ভালোবাসং খালি।
তুই এলা কেমন জায়গা ধরিসলু, দেখ। দেখ, এখানে কি তোর ফেভারিট জায়গা?
হ্যাঁ।
কি গু গু গন্ধায়, হাট, থু।
মুই এটা প্রতিদিন আসি বসি থাকং, আর তোর তো গু গু গন্ধায়।
দেখ, এদিকে একগুলো গু, ওদিকে একগুলো গু।
এ, ছাড়ো না ওসব কথা, জায়গাটা ভালো আছে, সবাই এখানে আসে তো।
দেখ, তোক নিয়ে মুই কত স্বপ্ন দেখং, আমার দুজনের বিয়ে হবে, সুখের সংসার হবে একটা। আর মুই যখন তোক ফোন করং তো দেখ অন্যগুলো ব্যস্ত, অন্যগুলো ব্যস্ত। আর তুই তো মোক নিয়ে তো ভাবিসই না একনাও।
কি শালা মাছি রে। ওই, তুই থাক তা, হ্যাঁ? মুই নি যাং, মোক না হাগা লাগছে।
আরে, নাগি গেল তো হাগা।
পেটটা খুব খারাপ করছে, সাসায়। টাটা, টাটা, হ্যাঁ? আসলুম মুই, হ্যাঁ? টাটা।
দেখ তো, আসলে মোর সাথে মানে কতক্ষণ, মোর সাথে কথা বলতে গিয়ে সময় হয় না। মুই লাগে রে, মুইও বাড়ি যাং।
মুই কত বোকাচোদা বানায় আসলুম তোর ওটা, জানিস?
কে রে? ইনি না মোর বান্ধবীর সাথে প্রেম করে? ইনি ফির এটে কি করে? এইটি ফির আরো ফির কায়? ওরে, এক ঢালে দুই পাখি। দাঁড়াও, তোর সংসার মুই এলাই আগুন লাগাই দিচ্ছং। তোক দেখি পাইছং, এই যে বান্ধবী যে কয়া দিম।
কি রে বান্ধবী, কি রে, কই যাচ্ছিস?
আরে বন্ধু, তুই আয় বস।
ওই যে তোর ইউটা আছে না, ওই যে ওটে, ওটে, ওই যে ওটে, ওটে না বসি আছে।
কি কস, ভাল করে কক না।
তুই বুঝিস না, তোর প্রেমিকা না ওটে একটা চেংড়ি ভাই বসি আছে।
কি কস? চল তো।
আরে বুঝছিস, আমি তো বিয়েটা আমরা করি ফেলাম, বুঝছিস?
ও, তোর আগের কথা কয়ে আসি, চেংড়িটা কায়? ওই, তুই জানিস না রে মোর বয়ফ্রেন্ড?
না, এটা মোর বয়ফ্রেন্ড।
ওই, তোর কয় বছর থেকে রিলেশন? মোর 6 বছর থেকে রিলেশন।
ওই, তোর 6 বছর থেকে রিলেশন, মোর 8 বছর থেকে রিলেশন।
হ্যাঁ, হ্যাঁ, এবার বোধহয় কেসটা খালুম রে। এইবারে বোধহয় মোর হয়।
ও না, এটা মোর বয়ফ্রেন্ড।
এটা মোর বয়ফ্রেন্ড।
আরে, এটা মোর বয়ফ্রেন্ড। আরে, মোর বয়ফ্রেন্ড এটা। এটা মোর বয়ফ্রেন্ড। ওই, তুই হ্যাঁ, বয়ফ্রেন্ড করে গেল। ওই যে, ওই দাঁড়া, ওই দাঁড়া।
বাঁচি থাকলে আর কোনোদিন প্রেম করবেন না রে ভাই।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বাবা রে, আর মুই প্রেম করবেন না, আর প্রেম করবেন না মুই। হ্যাঁ।
কি রে, তুই ফির কোনা ফির প্রেম না করিলে, ওই কি?
আর প্রেম করবেন না মুই।
ওই, ঘুমের ধান্দা তুই ফির এলা কি কইস?
আর প্রেম। এই, ছাড়ি দে মোক, ছাড়ি দে।
ভয়ঙ্কর স্বপ্ন টপ্ন দেখলু নাকি রে? অং করি কাঁপি নাকছিস কিয়া? কি হইছে ক মোক?
ও আর কইস না রে ভাই, মুই কং এটা বোধহয় হাসায়। হ্যাঁ, আলা দেখং স্বপ্ন। স্বপ্ন এমনিতে যে মোর চেহারা, মোক তো কোনো চেংড়ি ভাওয়ে না দেয়। হ্যাঁ দেখ, মুই আরো স্বপ্নতে দেখছং, মুই আরো দুইটি চেংড়ি আরো পটাইছং। হ্যাঁ, ওই দুইটি চেংড়ি মোক পিট্টি লাগছে। মুই আর জীবনে প্রেম করবেন না রে ভাই, জীবনে প্রেম করবেন না।